সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার সবথেকে উন্নত দেশ, যার অসাধারণ অর্থনৈতিক অগ্রগতি এবং শক্তিশালী পাসপোর্টের জন্য বিশ্বব্যাপী পরিচিত। গত 2 দিন যাবৎ আমরা সিঙ্গাপুরের বিভিন্ন বিখ্যাত প্লেসে ঘুরে বেড়াচ্ছি। আজকে আপনাদের জন্য এসেছি মেরিনা বে। মেরিনা বে স্যান্ডস এরিয়াটা দিনের বেলা এবং রাতের বেলা দুই বেলায় দুই রকম দেখতে। সো আমরা আজকের পর্বে দিনের বেলা মেরিনা সেন্সটা দেখব। সিঙ্গাপুরের ভি ল্যাভেন্ডার হোটেলে আমাদের এবারের অবস্থান। ভি ল্যাভেন্ডার হোটেলটা হচ্ছে ল্যাভেন্ডার এমআরটি স্টেশনের ঠিক ওপরে। তো সেখান থেকে 118 নম্বর বাসে করে জনপ্রতি 1.84 সিঙ্গাপুর ডলার খরচ করে আমরা চলে এসেছি মেরিনা বে স্যান্ডস হোটেল এরিয়াতে। বাস থেকে নেমেই আমরা সিঙ্গাপুরের ফুটপাত ধরে, ক্লিন ফুটপাত ধরে হেঁটে চলেছি মেরিনা বে হোটেলের দিকে। মেরিনা বের আশেপাশের এরিয়াটা অসাধারণ দেখতে। সো এখানে দেখেন, এই যে ফুটপাতের উপর অনেকে সাইকেল, এগুলো রেন্ট করা যায়, রেন্টেড সাইকেলে করে যাচ্ছে। সিঙ্গাপুরে কোনো একটা জায়গায় আপনারা এক বিন্দু ময়লা পাবেন না, এত পরিষ্কার একটা দেশ। পরিষ্কার পরিচ্ছন্ন ডেফিনেটলি একটা গুড পার্ট। এছাড়া সব থেকে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে সিঙ্গাপুরের প্রত্যেকটা জনগণ, এখানে যারা বসবাস করেন বা যারা ঘুরতে আসেন, প্রত্যেকটা মানুষ এই দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল। প্রত্যেকটা মানুষ এখানে প্রত্যেকটা নিয়ম মেনে চলে। যে জায়গাটায় বাস থামতে হবে সে জায়গাটায় বাস থামে, যে জায়গাটায় গ্র্যাব বা আপনার ভাড়া করা যে রেন্টেড যে গাড়িগুলো থামতে হয় সে জায়গাটায় রেন্টেড গাড়িগুলো থামে। কেউ কোনো একটা পয়েন্ট অফ টাইমেও এক বিন্দু আইন অমান্য করার চেষ্টা করে না। যদিও পুরো সিঙ্গাপুরে ওরকম ন্যাচারালি গিফটেড কোনো টুরিস্ট স্পট নেই, বাট আপনারা যারা এই স্ট্রাকচারাল লাইফটাকে পছন্দ করেন, এই শহর কেন্দ্রিক জীবনটাকে দেখতে চান, তারা একবার হলেও সিঙ্গাপুর আসবেন। সো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম এসপ্ল্যান্ডা মলের সামনে। আমাদের হাতের ডান পাশে যে বড় স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা এসপ্ল্যান্ডা মল। সো আমরা এই মলের ভেতর দিয়ে বা তার সামনে দিয়েও যদি আমরা চলে যাই, তাহলে আমরা মেরিনা বে স্যান্ডস যে ওপেন এরিয়াটা, আর সেই এরিয়াটা দেখতে পাবো। এই তো দেখতে দেখতে চলে এলাম মেরিনা বে এরিয়াতে। মেরিনা বের ওপেন স্পেস এটি। সামনে যে বড় বড় স্কাই স্ক্র্যাপার গুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের মাল্টি ন্যাশনাল এবং দেশি কোম্পানির হেড অফিস আছে। আবার সামনে মেরিনা বে। মেরিনা বেতে দিনের বেলা আপনারা চাইলে বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারবেন। আপনারা মোটামুটি এই এরিয়াটাতে এসে বসে থাকলেও যে এই এরিয়াটা যে ভাইব, সেই ভাইবটাই এনজয় করবেন। সো আপনারা অবশ্যই দিনের বেলা একবার হলেও এই মেরিনা বেতে ভাইবটা, এই ভাইবটা নিতে হলেও একবার আসতে হবে। আমি যদি হাতের বামের দিকে আমার ক্যামেরাটা ঘোরানোর চেষ্টা করি, এই সেই বিখ্যাত মেরিনা বে স্যান্ডস, আর সেই বিখ্যাত হোটেল, যে হোটেলকে কেন্দ্র করেই এই এরিয়াটাতে পর্যটনের জন্য খুবই বিখ্যাত। এই সামনে, আমার সামনে আর দেখতে পাচ্ছেন এটা সিঙ্গাপুর ফ্লায়ার। সো আমরা রাত্রেবেলা এখানেও যাব, সিঙ্গাপুর ফ্লায়ারে ওঠার চেষ্টা করব। সো মোটামুটি মেরিনা বে স্যান্ডস এরিয়াটা বা এই সিঙ্গাপুর ফ্লায়ার্স, মেরিনা বে স্যান্ডস এবং তার সামনে মার্লিয়ন যে মূর্তিটা রয়েছে, সো এগুলোকে কেন্দ্র করে এই এরিয়াটাতে একটা পর্যটকদের সবসময় আনাগোনা থাকে। পর্যটকরা আসেন, পর্যটকরা এখানে সময় কাটান। পর্যটকদের জন্য এখানে যথেষ্ট পরিমাণে বসার জায়গা আছে, রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের খাবারের জায়গা, কফি সবই আছে। এই যে সামনে আমি যে জুম করে দেখানোর চেষ্টা করছি, এই ম্যারিলিয়ানের যেই মূর্তিটা সেটা আছে। সো আমরা হয়তোবা হেঁটে হেঁটে কিছুক্ষণ পর ওর সামনে যাব। আমার ঠিক পেছনেই যেদিকে এখন ক্যামেরাটা মুভ করছে ওইদিকে হচ্ছে এসপ্ল্যান্ডা মল। এই মলের ভেতরে এসে আপনারা বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড শপগুলো রয়েছে, সেখানে এসে আপনারা শপিং করতে পারেন। নিচতলায় রেস্টুরেন্ট আছে, আর রেস্টুরেন্টে বসে খেতে পারেন। কফির ব্যবস্থা আছে, চায়ের ব্যবস্থা আছে, স্ট্রিট ফুডের ব্যবস্থা আছে। এই সামনে এই অংশটাতে হচ্ছে একটা আউটডোর থিয়েটার। সো রাত্রেবেলা এখানে বিভিন্ন ধরনের লাইভ স্টেজ শো হয়, ওই শোগুলো আপনারা এসে এনজয় করতে পারেন। ওভারঅল মেরিনা বেটা আর দিনের বেলা আসতে চান, একটু চুপচাপ নীরব ভাবে আপনি মেরিনা বেতে এসে একটু ঠান্ডা পরিবেশে এসে এনজয় করে যেতে পারবেন। আর রাতে আসলে এই জায়গায় অনেক হ্যাপেনিং, অনেক অ্যাক্টিভিটি হয়, সেগুলো আপনি এনজয় করতে পারবেন। সো আপনারা দুইটা বেলাই আসবেন, এসে দেখে যাবেন মেরিনা বে। এই পর্বটাকে বর্ণনা করছি, আমরা নেক্সট পর্বে দেখা হবে মেরিনা বের রাতের দৃশ্যে।